প্রাচীন হিন্দু শাস্ত্রে নিদ্রা দেবীকে ঘুমের দেবী হিসাবে মানা হয়। তাকে অনেক স্থানে দেবী পার্বতীর এক রূপ বলা হয়েছে। পুরাণে উল্লেখ আছে তার বিবাহ হয়েছিল কালাগ্নি রুদ্রের সাথে, যিনি স্বয়ং রুদ্র বা মহাদেবের এক ভয়ঙ্কর রূপ। রামায়ণে নিদ্রা দেবীর এক অসাধারণ লীলা দেখা যায়। ভগবান রামের অগ্নি পরীক্ষার মতো চোদ্দ বছরের বনবাসকালে লক্ষ্মণ এক রাতও ঘুমাননি। তিনি ভগবান রামের নিরাপত্তায় সদা সজাগ ছিলেন। কিন্তু এই শক্তি এসেছিল নিদ্রা দেবীর আশীর্বাদে। লক্ষ্মণের ভাগের ঘুম তার স্ত্রী উর্মিলা গ্রহণ করেছিলেন, তাই লক্ষ্মণ দিবানিশি জেগে থাকতে পেরেছিলেন। আর উর্মিলা নিদ্রার আধার হয়ে চোদ্দ বছর ধরে গভীর ঘুমেছিলেন। ঋগ্বেদ সহ বহু প্রাচীন গ্রন্থে নিদ্রা দেবীর উল্লেখ পাওয়া যায়। তাকে শুধু ঘুমের অধিষ্ঠাত্রী দেবী নয়, বরং এক বিশেষ শক্তি বা মা রূপে বর্ণনা করা হয়েছে। নিদ্রা দেবীর রূপ বর্ণনা করতে গিয়ে বলা হয় তিনি মা লক্ষ্মীর মতোই অপরূপা সুন্দরী। তার মধ্যে একসাথে বিদ্যমান দেবী পার্বতী, লক্ষ্মী এবং সরস্বতীর মতো শক্তি, অর্থাৎ তিন দেবীর গুণ একসাথে মিলেছে তার মধ্যে। তাই তাকে ত্রিশক্তির আধারও বলা হয়ে থাকে। যাদের ঘুম আসে না, চোখে হলুদ ভাব, অসুস্থতা বা অনিদ্রার কারণে চিন্তিত, তাদের কাছে নিদ্রা দেবীর পূজা ও ধ্যান বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। তিনি মানুষের শরীর ও মনের ভারসাম্য রক্ষা করে শান্ত ঘুম দান করেন। তাই নিদ্রা দেবী শুধু এক দেবী নন, তিনি শান্তি, বিশ্রাম ও সুস্থ জীবনের এক অপরিহার্য শক্তি। রাধে রাধে।